যিনি আমাদের ভবিষ্যৎ দেশনায়ক যিনি প্রধানমন্ত্রী হবেন যাকে আমরা অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি জনাব তারেক রহমান তিনি এক অনন্য নজির স্থাপন করেছেন স্বাধীনতার পঞ্চান্ন বছরে আমরা যে সম্প্রীতি দেখাতে পারিনি তিনি তা দেখিয়ে দিয়েছেন কেমন করে দূরের মানুষকে আপন করে নিতে হয় কেমন করে বিরোধী মানুষটাকে বুকে জড়িয়ে নিতে হয় তিনি তার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের বাসায় গিয়ে তিনি হৃদয়তাপূর্ণ আচরণের মাধ্যমে এবং অ্যানশিউর করেছেন যে আমরা এভাবেই সামনের পথচরে গিয়ে নিয়ে যেতে চাই তিনি এনসিপির যিনি মুখপাত্র যিনি আহ্বায়ক তার বাসায় গিয়েও সেখানে তিনি সে বয়স কেমন তার দলের সমর্থন কেমন তিনি ভাবেননি তিনি ভেবেছেন যাদের ব্যক্তির বিনিময়ে যারা আহত হওয়ার বিনিময়ে আমরা বুক ভরে নিঃশ্বাস নিচ্ছি ফেসিবাদ মুক্ত বাংলাদেশে তাকেও জড়িয়ে ধরেছেন তার বাসায় পৌঁছে গিয়েছেন এক অনন্য নজির এক অনন্য উচ্চতায় তার আসন গেড়ে নিলেন তারেক রহমান আমরা এমন বাংলাদেশে তো দেখতে চেয়েছিলাম এবং নাহিদ ইসলাম এবং ডক্টর শফিকুর রহমান তারা দুইজনও কিন্তু তাদের ওনাকে আশ্বস্ত করেছেন তারাও উদারতা প্রদর্শন করেছেন তারাও বলে দিয়েছেন যেমন করে আপনি আসলেন আমরা আপনার পাশে আছি মেহ না আমরা সবসময় দেখি সূর্যের চাইতে বালুর তাপ বেশি থাকে যারা ঊর্ধ্বতন নেতৃবৃন্দ তারা একজন আরেকজনের বাসায় যায় আর আমরা একজন আরেকজনের বাড়িতে গিয়ে হুমকি দেই আগুন জ্বালিয়ে দেই আঘাত করতে চাই আপনি কি মনে করেছেন পার পেয়ে যাবেন আপনার নামও তালিকায় চলে আসছে ইতিমধ্যে আমরা এক জায়গায় সোশ্যাল মিডিয়ার সুবাদে জানলাম যে একজন এমপি মহোদয় তিনি তার এলাকার চারজন চাঁদাবাজকে ইতিমধ্যে পুলিশের হাতে সোপর্দ করেছেন আসসালামকুম ওয়ারহমতুল্লাহ ওবার আমি মুশতাক ফয়েজি নাগাইশ দরবার শরীফের খাদেম আপনারা জানেন যে আমরা ওয়াজের ময়দানে বারবার সুকুমার বৃত্তি লালন করার জন্য মানুষদেরকে উদ্বুদ্ধ করেছি নির্বাচনকে সামনে রেখে ভালো মানুষগুলো যেন নির্বাচিত হয় এই ক্ষেত্রে আমরা বারবার কথা বলেছি মানুষকে উদ্বুদ্ধ করেছি ফলশ্রুতিতে আমরা এবার নির্বাচন পূর্ববর্তী আমরা যে প্রেক্ষাপট দেখেছি বাংলাদেশের পরিচিত যে মণ্ডল নির্বাচনের আগে যেমন করে ধাওয়া পাল্টা ধাওয়া মারামারি কাটাকাটি এগুলো তুলনামূলকভাবে আমরা চব্বিশ পরবর্তী বাংলাদেশে এবারের প্রথম নির্বাচন আমরা কম দেখেছি এটা স্বীকার করাই লাগবে আমরা সহিংসতা দেখেছি কম সম্প্রীতি দেখেছি বেশি প্রার্থী একজন প্রার্থী আরেকজন প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে জড়িয়ে ধরেছে এমন দৃশ্য সোশ্যাল মিডিয়ায় এখনও আমরা দেখছি ভেসে বেড়াচ্ছে কিন্তু অতীব দুঃখের সাথে আমরা খেয়াল করেছি নির্বাচন পরবর্তীতে সহিংসতা যেটা আমরা দেখতে চাইনি যেটা আমরা ভাবতেও জানি নি ভাবতেও চাইনি যে এমন হতে পারে কিন্তু এটার কিছু ব্যত্যয় ঘটেছে সম্প্রীতির কিছু একটা ব্যত্যয় ঘটেছে যেটা আমাদের কল্পনার বাইরে ছিল কিন্তু শক্ত হাতে ঊর্ধ্বতন নেতৃবৃন্দ এই এটাকে হ্যান্ডেল করছেন যেন এটা আর সামনে বাড়তে না দেয়া যায় গোটা ছাপ্পান্ন হাজার বর্গমাইলের টেকনাফ থেকে তুলিয়া রূপসা থেকে পাথুরিয়া সুন্দরবন থেকে বান্দরবন একেবারে অজপারাগা থেকে রাজ দাঁড়িয়ে রাজপথের খেটে খাওয়া মানুষগুলো সহ সবার কাছে আমার আহ্বান নতুন বাংলাদেশ গড়ার জন্যে চব্বিশে যেমন করে মানুষ জীবন দিল ফেসিবাদকে তাড়িয়ে দিয়ে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছিল ওরা আর নির্বাচনের মাধ্যমে তার জন্য পরিপূর্ণতা পেতে যাচ্ছে এই মুহূর্তে আমরা যারা আছি আমরা যদি নিজেরা এমন করে মারা মারি কাটা কাটি ঝগড়া বিবাদে লিপ্ত হয়ে যাই সত্যিই তা কষ্টকর আমরা এমনও খবর পেয়েছি তিন তিনটি লাশ পড়েছে বাংলাদেশে এ মানুষগুলোকে কোনোভাবেই আমরা হয়তো সামনের দিকে আরও সম্পৃক্ত হব আমরা হয়তো ভালোবাসায় আনন্দে অবগাহন করব কিন্তু যারা হারিয়ে গেল তাদেরকে আমরা আর কখনো ফিরিয়ে আনতে পারব না যে বাইটির রক্ত ঝরে গেল এ ভাইয়ের রক্তাক্ত দেহটা আমরা হয়তো একদিন ওষুধ দিয়ে ভালো করে নেব কিন্তু যে ফোঁটা রক্ত ঝরেছে বাংলার জমিনে এটাকে ফেরত দেওয়ার আর কখনোই কোনোই সাধ্য হবে না আমরা নারীর স্বাধীনতা নারীর সম্ভ্রম আমরা নারীর ইজ্জত নিয়ে বারবার কথা বলি অথচ সেই নারীরাই নির্যাতনের প্রথম শিকার হয় আমরা বাংলাদেশে নির্বাচন পরবর্তী এমন খবরও শুনেছি যেখানে নারী দর্শিতা হয়েছে কোনো পশুর মাধ্যমে এ পাশবিকতা বন্ধ হওয়া দরকার শুধু দরকার তা না এখনই দরকার এই মুহূর্তে দরকার আমরা তার উত্তর উজ্জ্বল নিদর্শন দেখলাম যিনি আমাদের ভবিষ্যৎ দেশ নায়ক যিনি প্রধানমন্ত্রী হবেন যাকে আমরা অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি জনাব তারেক রহমান তিনি এক অনন্য লজির স্থাপন করেছেন স্বাধীনতার পঞ্চান্ন বছরে আমরা যে সম্প্রীতি দেখাতে পারিনি তিনি তা দেখিয়ে দিয়েছেন কেমন করে দূরের মানুষকে আপন করে নিতে হয় কেমন করে বিরোধী মানুষটাকে বুকে জড়িয়ে নিতে হয় তিনি তার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের বাসায় গিয়ে তিনি হৃদয়তাপূর্ণ আচরণের মাধ্যমে এবং অ্যানসিওর করেছেন যে আমরা এভাবেই সামনের পথচরে এগিয়ে নিয়ে যেতে চাই তিনি এনসিপির যিনি মুখপাত্র যিনি আহ্বায়ক তার বাসায় গিয়েও সেখানে তিনি সে বয়স কেমন তার দলের সমর্থন কেমন তিনি ভাবেননি তিনি ভেবেছেন যাদের ব্যক্তির বিনিময়ে যারা আহত হওয়ার বিনিময়ে আমরা বুক ভরে নিঃশ্বাস নিচ্ছি ফেফিস ফেসিবাদ মুক্ত বাংলাদেশে তাকেও জড়িয়ে ধরেছেন তার বাসায় পৌঁছে গিয়েছেন এক অনন্য নজির এক অনন্য উচ্চতায় তার আসন গেড়ে নিলেন তারেক রহমান আমরা এমন বাংলাদেশি তো দেখতে চেয়েছিলাম এবং নাহিদ ইসলাম এবং ডক্টর শফিকুর রহমান তারা দুইজনও কিন্তু তাদের ওনাকে আশ্বস্ত করেছেন তারাও উদারতা প্রদর্শন করেছেন তারাও বলে দিয়েছেন যেমন করে আপনি আসলেন আমরা আপনার পাশে আছি মেহ না আমরাও আপনার সাথে আছি চারটিখানি কথা না এটা আমরা একটা উজ্জ্বল ভবিষ্যৎ দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি পূব আকাশে সূর্যটা যেমন উঁকি মারে সোনারি রোদ দিয়ে আমরা নির্বাচনের পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি আমাদের সুখের সমৃদ্ধির সূর্যটা যেন উকি মেরেছে পূর্ব আকাশে আর এই উঁকি মারানোর জন্য অগ্রণী ভূমিকা পালন করছেন জনাব তারেক রহমান আমরা সাধুবাদ জানাই আমরা মুবারকবাদ জানাই হৃদয়ের সকল প্রকারের উষ্ণতা তার জন্যে গভীরতম প্রদেশের ভালোবাসা তার জন্যে আসুন সবাই মিলে অকৃত্রিম ভালোবাসা প্রদর্শন করে সোনার বাংলা গড়ে তুলি এভাবে আর কতদিন একদিন আমরা থাকবো না ভবিষ্যৎ প্রজন্ম ভালো একটা বাংলাদেশ পাবে ভালো একটা সুন্দর দেশ পাবে আমরা তাদের হাতে সোনার বাংলা তুলে দিতে চাই আর নয় সহিংসতা আর নয় বিচ্ছিন্ন কোনো এই ঝগড়া বিবাদ সকল কিছু থেকে আমরা ভাই ভাই ঠাই ঠাই হয়ে একসাথে মিলেমিশে চলতে চাই লাগাম টানতে হবে আর তা করতে হবে ঊর্ধ্বতন নেতৃবৃন্দকে এটা একটা পদক্ষেপ এ পদক্ষেপের মাধ্যমে একেবারে তৃণমূল পর্যায়ে মেসেজ পৌঁছে গেছে ছাড় দেওয়া হবে না ছাড় দেওয়া হবে না কোনোভাবে আমরা সবসময় দেখি সূর্যের চাইতে বালুর তাপ বেশি থাকে যারা ঊর্ধ্বতন নেতৃবৃন্দ তারা একজন আরেকজনের বাসায় যায় আর আমরা একজন আরেকজনের বাড়িতে গিয়ে হুমকি দেই আগুন জ্বালিয়ে দেই আঘাত করতে চাই আপনি কি মনে করেছেন পার পেয়ে যাবেন আপনার নামও তালিকায় চলে আসছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আপনাদের নাম তালিকায় নিয়ে আসছেন যারা বেশি অতি উৎসাহী যারা আপনারা মনে প্রতিশোধ পরায়ণ মনে করবেন না ছেড়ে দেওয়া হবে আপনাদেরকে ঊর্ধ্বতন নেতৃবৃন্দ আপনাদের দলীয় শৃঙ্খলার স্বার্থে দলীয় নেতৃবৃন্দ পদক্ষেপ নিতে যাচ্ছেন ইতিমধ্যে আমরা এক জায়গায় সোশ্যাল মিডিয়ার সুবাদে জানলাম যে একজন এমপি মহোদয় তিনি তার এলাকার চারজন চাঁদাবাজকে ইতিমধ্যে পুলিশের হাতে সপরদ করেছেন সুতরাং আমরা আগামীর বাংলাদেশ সুন্দর বাংলাদেশ দেখতে পাচ্ছি চাঁদামুক্ত সন্ত্রাসমুক্ত রাহাজানি মুক্ত বাংলাদেশ বাংলাদেশে আপনিও হন গর্বিত সৈনিক আপনি কেমন কেন হবেন চাঁদাবাজ কেন হবেন আপনি সন্ত্রাসী কেন হবেন ভিন্ন মতের দলনকারী আপনিও দেশ বিনির্মাণে একজন গর্বিত সৈনিক হন ভালোবাসা দিয়ে আপনি বরণ করে নেন স্বাধীনতা অর্জন করা সহজ রক্ষা করা বড়ই কঠিন বিজয়ী তো সেই হয় যার কাছে পরাজিত আশ্রয় পায় আপনি বিজয়ী হওয়ার পরে যদি উগ্র হয়ে যান আপনি যদি ক্ষিপ্র হয়ে যান আপনি যদি হিংসাত্মক ভূমিকা পালন করেন বিজয়ের মালা আপনার গলায় মানায় না সুতরাং বিজয়ের গলা যেহেতু আপনার মালায় আল্লাহ দিয়েছেন আপনি দল মত নির্বিশেষে এখন আপনি সবার নেতা সবার নেতা হিসেবেই আপনি ভূমিকা পালন করবেন এ প্রত্যাশা আমরা সকল বিজয়ী নেতার মুখে শুনতে পাচ্ছি আমরা তার বাস্তব রূপ দেখতে চাই আগামীর বাংলাদেশ সম্প্রীতির বাংলাদেশ আগামীর বাংলাদেশ ন্যায় ইনসাফের বাংলাদেশ আগামীর বাংলাদেশ কাগজে পত্রে নয় প্রকৃত অর্থী সোনার বাংলাদেশ সোনার বাংলাদেশ বিনির্মাণে আমরা এক একজন অতন্ত্র প্রহরী হয়ে নজরানা পেশ করতে চাই সবার জন্য দোয়া করি সবার কাছে দোয়া চাই আসসালামু আলাইকুম আ রাহমতুল্লাহি